আসসালামু আলাইকুম। আজকে জারান গ্যারাজে আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হবে। আজকের ব্লগে আপনারা আমাদের ঈদে মিলাদুন্নবীটা সম্পূর্ণ দেখবেন। সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা মিলাদুন্নবীর জন্য গরু ক্রয় করে নিয়ে এসেছি। অত অনেক সুন্দর একটা গরু। তো সবার প্রচেষ্টায় অনেক কষ্ট করে আমরা গরুটা ফেললাম। যেহেতু আমরা এগুলো কন্টিনিউ কাজ করি না, প্রবাস জীবনে হঠাৎ হঠাৎ করে এই কাজগুলো করি, তাই একটু সমস্যা হয়েছিল কাজগুলো করার জন্য। তারপর আলহামদুলিল্লাহ আমাদের গরুর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সবাই একসাথে কাজ করছে এবং সবাই সবকিছু রেডি করে ফেলছে। আপনারা দেখতেছেন কত সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ।
তো এখন আমার রান্নাবান্না করার পালা, আমরা সবকিছু রেডি করে ফেলছি, বাস শুধু আমরা রান্নাবান্না করবো। এখন সবকিছু প্রস্তুত আমাদের আলহামদুলিল্লাহ। সবার সকলের প্রচেষ্টা আসলে কাজগুলো করতে হয়, অনেক বড় আয়োজন। তো মোটামুটি সবাই চেষ্টা করছে, সবকিছু আমাকে হেল্প করছে, তাই আমি
আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে আবার সবকিছু রেডি করে দিয়েছে। তারপর আমি আস্তে আস্তে সবকিছু দিয়ে দিলাম। আপনারা দেখতেছেন প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, সবকিছু দিয়ে দিলাম। এরপর মশলা জাতীয় যা আছে সবকিছু আমি রেডি করে এখানে দিয়ে দিলাম। আসলে খুবই সুন্দর লাগে এই কাজগুলো করতে, খুবই ভালো লাগে। বাৎসরিকভাবে একটা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি আমরা। প্রত্যেক বছর এই দিনটার জন্য সবাই অপেক্ষা করি। তার কারণ বিভিন্ন কাজকর্ম রেখে প্রবাস জীবনে আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতেছি, এটাই আমাদের জন্য বড় খুশি। আসলে অনেকগুলো মানুষ আসবে, একসাথে হবে, খাওয়া দাওয়া হবে, সবার সাথে আলোচনা হবে, সবার দেখা হবে আবার নতুন করে। এইগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। তাই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দয়াল নবী, নূর নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীর আগমনের কিছু উদযাপন করে সবার সাথে মিলিত হই, এটাই আসলে আমাদের অনেক পাওয়া। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি রান্নাবান্না একটু শেষের দিকে চলে আসছে। দেখেন আমাদের এটা চনা ডাল দিয়ে মাংস রান্না করেছি, খুবই সুন্দর লাগতেছে। দেখছি বড়টাও আমাদের রেডি হয়ে গেছে। আমরা আসলে মোটামুটি একটা আয়োজন করেছি, যেহেতু সবাই যেহেতু খেতে পারে একটু মন ভরে, সেইভাবে প্রচেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন সন্ধ্যা হয়ে গেল, আমাদের রান্নাবান্না শেষের দিকে। তো ব্লগে আমি সবকিছু আপনাদের সাথে এভাবে শেয়ার করতেছি, তার কারণ অনেক অ্যালগোরিজমের কারণে আমি কোনো মিউজিক তেমন ইউজ করতে পারতেছি না, কারণ ইউজ করলে সমস্যা হয়ে যায় এই জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি পরিবেশটাও ভালো ছিল, আবহাওয়া ঠান্ডা ছিল, তেমন গরম ছিল না, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমরা সবকিছু নিয়ে খুশি রয়েছি, সবকিছু আমরা রেডি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমাদের মাংস এবং চনা ডাল দিয়ে কদু প্লাস সালাদ প্লাস ভাত সবকিছু আমরা রেডি করে ফেলছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন আমরা কদু উমলেট ঢেলে দিয়েছি পাতিলার ভিতর আলহামদুলিল্লাহ। একটু পরে আমাদের সবকিছু রেডি হয়ে যাবে। সব ফাইনালি আমাদের খাওয়া স্টার্ট হয়েছে, মেহমান চলে আসছে। দেখেন আপনার কতগুলো মেহমান, আলহামদুলিল্লাহ সবাই আসছে। আসলে এরকম আসলে খাইলে খুবই খুশি লাগে। এগুলো হলো মানুষের মহব্বত ও ভালোবাসা। আসলে ভালোবাসা না থাকলে এই কাজগুলো করা সম্ভব না। আমার ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে এই কাজটি সফল এবং সুন্দর করার জন্য। কালকে থেকে আমাদের এই কাজের পিছনে অনেক মানুষ সবাই আমরা লেগে রয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ফাইনালি আমরা লাস্টের দিকে সবাই বসলাম, আমরা যারা কমিটির মানুষ ছিলাম।
সবাই একটু আনন্দ উল্লাস করে একসাথে বসে খাবার খাইলাম। আমাদের বড় ভাই আমাদেরকে হেল্প করতেছে, দেখছেন আমরা বালতি নিয়ে চলে আসছে, আমাদেরকে মাংস বিভিন্ন রকমের খেদমত করতেছে, বলতেছে অনেক কষ্ট করেছে আজকে ছেলেরা, সবাইকে একটু কষ্ট দিলে একটু সেবা করে।
তো আবারও সকলকে ধন্যবাদ জানাই, যারা যারা কাজ করেছে, কষ্ট করেছে, সকলকে আমন্ত্রণ জানিয়ে মেহমানদেরকে মেহমানদারি করেছে, এটার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ আমাদের ইকবাল ভাইকে, ধন্যবাদ মোকাম্মেলকে, ধন্যবাদ আমাদের এরশাদ ভাই, ধন্যবাদ বিশেষ করে মোর্শেদ ভাই, ধন্যবাদ আরিফ সহ, ধন্যবাদ খুরশেদ ভাই খুবই কষ্ট করেছে। ধন্যবাদ জানাই আরও যারা মেহমান বাহির থেকে এসেছে ওদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের জাকির ভাই খুবই কষ্ট করেছে আজকের এই খাওয়া দাওয়ার জন্য এবং কাজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার শেষ কথাটা আমি ভিডিও লাস্টে বলেছি, আপনারা এগুলো শুনবেন আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ব্লগে।
আলহামদুলিল্লাহ, আর মিলাদুন নবী সার্থক ভাই বেড়াদার ব্যাকুন মিলাই মিলাদুন নবী হাই ভাই ইকবাল ভাই বেশি বেশি কষ্ট করছি লাস্ট পর্যায়ে তো আর আর কিছু ন করি বাদ দাও, আলহামদুলিল্লাহ।